Pabna news twenty four চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম Mohakhali ডিএনসিসি ডেঙ্গু হাসপাতালে। সকাল সকাল নার্স ডাক্তাররা কিভাবে ডেঙ্গু রোগীদের ট্রিটমেন্ট করে সেটা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। দেখুন প্রাথমিকভাবে কীভাবে চিকিৎসা করতেছে, রক্ত নেওয়া, ইনভেস্টিগেশন করা, বিভিন্ন ওষুধ লিখে দেওয়া, এভাবে তারা কার্যক্রম করতেছে। এখানে প্রতিদিন ডেঙ্গু রোগী ভর্তি হচ্ছে এবং রিলিজ হচ্ছে দু একজন করে। এখানে যে রোগীরা এসে ভর্তি হচ্ছে তারা দুই থেকে তিন দিন থাকার ফলে সুস্থ হয়ে বাড়ি ফিরে যাচ্ছে। ডাক্তার রোগীর সঙ্গে কথা বলতেছেন, নার্সরা এদিক ওদিক যা যা প্রয়োজনীয় জিনিসপত্র লাগবে সেগুলো রোগীদেরকে দিচ্ছেন, কেউ স্যালাইন লাগায় দিচ্ছেন, আবার কেউ কেউ রক্ত টেস্টের জন্য শরীর থেকে রক্ত বের করে নিয়ে ল্যাবে পাঠাচ্ছেন। ডেঙ্গু রোগ যার হয় সে বোঝে আসলে ডেঙ্গু কি। সারা শরীর ব্যথা, গা ব্যথা, মাথা ব্যথা, একদম দুমড়ে মুচড়ে শেষ করে দেয়, যার মধ্যে ডেঙ্গু বসবাস করে। ইনি হচ্ছে একজন ডাক্তার। সকাল থেকে সবার প্রেসক্রিপশনগুলো দেখে দেখে যা যা ওষুধ লাগবে।
সেগুলো সরবরাহ করছে। হয়েছে তোমার কাজ?
Mohakhali ডিএনসিসি ডেঙ্গু হাসপাতাল মোটামুটি ভালোই আছে, একদম ওপেন সরকারি হাসপাতাল। এখানে খরচ নাই, শুধু যেগুলো টেস্ট করতে হয় সেই খরচগুলোই হয়, তাছাড়া আলাদা কোনো খরচ নাই বাড়তি।
সেগুলোর মূল্য অন্যান্য হাসপাতালের থেকে অনেক
অন্য অন্য হাসপাতালের চেয়ে সকল ধরনের টেস্টের খরচ এখানে কম, এজন্য এখানে অনেক ডেঙ্গু রোগী ভর্তি হয়। ধন্যবাদ আপনাদের। আজ এ পর্যন্তই। আগামীতে অন্য কিছু নিয়ে, অন্য বিষয় নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব।